এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য এক্সক্লুসিভ একটা ব্রা কালেকশন নিয়ে। অনেক চওড়ার মধ্যে, সাইডে এখানে আজকে কোনো সাপোর্টেশন নাই, এখানে চওড়ার মধ্যে হবে। ফিতাটা হচ্ছে এরকম, পিছনে হুক সিস্টেম হবে, এই হুক সিস্টেমটা পিছনে, আর এই জায়গাটা সাইডের এই জায়গাটা কিন্তু অনেক চওড়া হবে। এখানে শুধু একটা সাপোর্টেশন দেওয়া আছে যেন শেপ বেস্ট সেগি যাদের, তাদের সেগি হয়ে গেছে, তাদের জন্য হচ্ছে এগুলো পারফেক্ট। তো দেখিয়ে দেবো হচ্ছে নিয়মির সল্ট, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যেটা দেখাবো এটা হচ্ছে তিন পিনের মধ্যে, তিন পিনের মধ্যে খুব সুন্দর করে যে করা আছে তিন পিনের মধ্যে। আর এই জায়গাটা কিন্তু অনেক চওড়া, এই জায়গাটা কিন্তু ইলাস্টিকের করা আছে, খুব সুন্দর করে হচ্ছে ইলাস্টিকের। আর এইটা মূলত হচ্ছে ব্লাউজ কাটিং। ব্লাউজ কাটিংটার মানে কি, যে এখানে এক্সট্রা করে একটা কাপড় আছে ব্লাউজ কাটিং। আর এগুলো কিন্তু অনেক সফট, অনেক সফটের মধ্যে, যে এখানে কিন্তু থ্রি পিনের মধ্যে আছে, থ্রি পিনের মধ্যে হবে এটা, অনেক সফট কাপড়ের মধ্যে হবে। এই জায়গাটা চওড়া, এখানে মনে হয় যে স্টিক সাপোর্টের মধ্যে, কিন্তু এগুলো কিন্তু স্টিক সাপোর্ট না, স্টিক সাপোর্টের মতো দেখতে স্টিক সাপোর্ট হবে না। আর এইগুলো কিন্তু অরিজিনাল চায়না, মানে এত কমফোর্টেবল পরলে কিন্তু এক্সট্রা করে দেখা যাবে যে স্টিক সাপোর্টের কোনো ব্রা পরা লাগবে না, এইটা পরলেই এনাফ। এখানে খুব সুন্দর করে স্টিক সাপোর্ট দেওয়া আছে, রেগুলার ইউজ করা যাবে। এই সামার সিজনে একদম রেগুলার ইউজ করার জন্য ব্লাউজ কাটিং ব্রাটা কিন্তু আপনারা নিয়ে নেন। আর একটা কথা বলি, এই ব্রার সাথে কিন্তু আপনারা একটা ফ্রি কিছু পাবেন, এই ব্রার সাথে একটা ফ্রি পাবেন, সেটা হচ্ছে এই ব্রার সাথে সুন্দর একটা জিনিস কিন্তু অফার পেয়ে যাবেন। অফারটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেন। এই যে বিকিনি সেট, এই বিকিনি সেটটা পেয়ে যাবেন, খুব সুন্দর করা বিকিনি সেট। কিন্তু একটা একটার জন্য মানে একটা প্রয়োজনীয় জন্য জন্য হচ্ছে আপনারা এই অফারটা পেয়ে যাবেন। সেটা হচ্ছে মিনিমাম চার পিস যদি অর্ডার করেন, মিনিমাম চার পিস অর্ডার করলে এই বিকিনি সেটটা পেয়ে যাবেন একদম ফ্রি। মানে অফার দেওয়া হচ্ছে, একদম অফার প্রাইজে দেওয়া হচ্ছে যে চারটা ব্রা নিলেই হচ্ছে একটা বিকিনি আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। অফার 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 প্রাইজে কিন্তু ব্লাউজ কাটিং ব্রাটা exceptional exclusive bra, blouse cutting ব্রাটা আপনারা অফার পেয়ে যাবেন। যদি চারটা নেন, চারটা নিলে একটা বিকিনি সেট পেয়ে যাবেন। তো এটার সাইজ আছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে, অনলি চারশো পঞ্চাশ টাকা করে হচ্ছে প্রাইস থাকবে। আমি তো আগে ডিটেলসে সব কিছু বলে দিয়েছি। এই জায়গাটার শেপটা দেখেন যে কত সুন্দর করে এই জায়গার শেপটা উঠেছে, এখানে শেপটা কিন্তু অনেক ভালো। আমি একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে অনেক চওড়া, অনেক চওড়া করে করা আছে, এখানে কোনো প্রবলেম হবে না, আপনার নিয়মিত ইউজ করার জন্য কোনো প্রবলেম হবে না। তো এটা হচ্ছে পার্পল কালার, তারপরে হচ্ছে coffee colour, skin colour, skin colour, কালো কালার, তারপরে একটা সবুজ কালারের মতো, আর একটা অ্যাশ কালার। প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে হলে আপনার এই সুন্দর ব্রাটি পেয়ে যাচ্ছেন। সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু বিকিনি সেটের অফার, একদম চারটা নিলে নেওয়ার সাথে সাথে হচ্ছে বিকিনি সেট ফ্রি পেয়ে যাচ্ছেন। তো চলে আসবেন হচ্ছে নিয়মের সল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সে ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।